তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ডুরান্ড কাপে ইবিএফসির সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ডুরান্ড কাপে ইবিএফসির দুজন গুরুত্বপূর্ণ বিদেশি খেলবে। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোর সঙ্গে আরও একটা মরশুমের চুক্তি থাকার জন্য এই প্লেয়ারকে আর একটা কিন্তু সুযোগ কিন্তু দিচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে ডুরান্ড কাপ খেলাবে। তো ডুরান্ড কাপে যদি ভালো খেলে তাহলে কিন্তু ছয় নম্বর বিদেশি হিসেবে এই সাউল ক্রেসপোকে কিন্তু রেখে দিবে। দু নম্বরে যে বিদেশি প্লেয়ারটা খেলবে তো সেটা হলো দিমিত্রিয়ান ডিয়ামান ট্যাগস। তো এই দুজন বিদেশি প্লেয়ার ডুরান্ড কাপে কিন্তু খেলবে আইবিএফসির সেরা একাদশে। তো এই দুজন প্লেয়ারকে নিয়ে তোমাদেরকে সেরা একাদশ বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হলো ফোর টু থ্রি ওয়ান। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। গোলকিপারে গিল, তো গিল যথেষ্ট ভালো মানে কিন্তু গোলকিপার। চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে জয় গুপ্তা। তো জয় গুপ্তাকে ইবিএফসির ম্যানেজমেন্ট তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো দুজন সেন্টার ব্যাকে খেলবে, একজন খেলবে আনোয়ার আলী ও আরেকজন খেলবে লালচুং লুঙ্গা। দুজন মিডফিল্ডার পজিশনে খেলবে, একজন খেলবে সাউল ক্রেসপো বিদেশি প্লেয়ার, আর একজন খেলবে সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তী যথেষ্ট ভালো কিন্তু ভারতীয় মিডফিল্ডার, তো তোমরা সকলেই জানো। তো প্রতিটা ম্যাচে সৌভিক চক্রবর্তী নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলে। তো সৌভিক চক্রবর্তীর খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। রাইট উইনে খেলবে নন্দা কুমার শেখর। তো নন্দা কুমার শেখর যথেষ্ট ভালো মানে কিন্তু ভারতীয় প্লেয়ার। তো নন্দা কুমার শেখর এই মুহূর্তে কিন্তু পুরোপুরি কিন্তু ফিট রয়েছে। তো ডুরান্ড কাপে কিন্তু এই নন্দা কুমার শেখর কিন্তু খেলবে ইবিএফসির জার্সি গায়ে। তো এই প্লেয়ারের সঙ্গে ইবিএফসির আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে এই প্লেয়ারের সঙ্গে ইবিএফসির। রাইট উইনে খেলবে নন্দকুমার শেখর, লেফটে খেলবে বিষ্ণু। তো বিষ্ণুর খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। বিষ্ণু দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ইবিএফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছিল অসাধারণ মতো খেলেছিল এই প্লেয়ার। তো এই বিষ্ণুর উপর আমাদের নজর থাকবে যে এই বিষ্ণু এই সিজনে ইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে। আরেকজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলবে মহেশ। তো মহেশ এই সিজনে ইবিএফসির কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু করবে। তো প্রতিটা ম্যাচে মহেশ কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু করবে। তো মহেশ কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে। তো তোমরা সকলে জানো। আরেকজন স্ট্রাইকার পজিশনে খেলবে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো এই এগারো জনে কিন্তু খেলতে পারে ডুরান্ড কাপে ইবিএফসির প্রথম একাদশে। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে মোহাম্মদ রাকিব, আনোয়ার আলী, লালচুংনুঙ্গা, জয় গুপ্তা, দুজন মিডফিল্ডার পজিশনে সাউল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী, রাইট উইংয়ে নন্দকুমার শেখর, লেফটে বিষ্ণু, অ্যাটাকিং মিডফিল্ডারে মহেশ, আরেকজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস। তো ইবিএফসির সেরা একাদশ কেমন লাগলো ডুরান্ড কাপের জন্য অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো তোমাদের মতে ইবিএফসির সেরা একাদশ কেমন হতে পারে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।